আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ছোট্ট ছাদটি আমার প্রতিদিনের শান্তি ও আনন্দের জায়গা। শহরের কোলাহল থেকে দূরে, প্রকৃতির খুব কাছে। এখানে সকালে পাখির ডাকে ঘুম ভাঙে আর স্নিগ্ধ বাতাস মনকে ভরিয়ে তোলে। এই যে দেখুন আমার হাতে গড়া ছোট্ট বাগান। এখানে আছে অ্যালোভেরা, কিছু ফুলের গাছ। প্রতিদিন গাছ যেন প্রকৃতির একটা উপহার। আর ওই যে দেখুন আমার বাড়ির পাশে বাঁশের ঝাড়, হাওয়ার তার পাতাগুলো কেমন দুলছে, দেখতে কি সুন্দর লাগে। কাছে আছে নারকেল সুপারি গাছ, আকাশ যেন মাথায় তুলে দাঁড়িয়ে আছে। এই জায়গাটা আমাকে শেখায় কিভাবে ছোট ছোট জিনিস থেকে আনন্দ খুঁজে নেওয়া যায়। এই সবুজ আর স্নিগ্ধ পরিবেশটাই আমার কাছে সবচেয়ে প্রিয়। এই ছাদটা শুধু ছাদ নয়, এটা আমার ছোটবেলার স্বপ্ন। এখানে আমি নিজের হাতে এক টুকরো বাগান তৈরি করেছি। দেখুন এই ছোট্ট ফুলগুলো, এদের যত্ন করতে আমার খুব ভালো লাগে। মনে হয় এরা যেন আমারই বন্ধু। এই গাছের সারি, এই লম্বা নারিকেল আর সুপারি গাছগুলো সবাই যেন একসাথে গল্প করছে। কত অজানা পাখি রোজ এখানে আসে, তাদের গান শোনা যায়। এই দৃশ্য দেখতে মনে হয় প্রকৃতি কতটা উদার। যখন মেঘ আকাশ ভরে যায় তখন এই দৃশ্য আর সুন্দর লাগে, আরো সুন্দর লাগে। আমি শুধু এইটুকুই চাই, এই সবুজ যেন এভাবেই চিরকাল থাকে।